আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সপ্তম শ্রেণী বিষয় গণিত নৈবেত্তিক ও রচনামূলক, সময় তিন ঘন্টা। প্রথমে ক বিভাগ নৈবেত্তিক, এখানে আমরা নৈবেত্তিকগুলো একটু দেখে নিই যে বিট শব্দের পুনরূপ কি। বিট মানে হচ্ছে বাইনারি ডিজিট, এই তো ঘ নাম্বার। তারপর হচ্ছে on on sorry off on off on on দ্বারা কি বাইনারি বোঝানো হচ্ছে, যেমন ওকে দ্বারা ও বা জিরোকে দ্বারা অফ বোঝায়, ওয়ানকে দ্বারা অন। তাহলে এভাবে তোমরা মিলাই নিও। আর পাঁচটি অন কার্ডের সেট দ্বারা এখানে কি বলছে, এবার পঞ্চাশ সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে নিচের কোন দৈর্ঘ্যের প্রয়োজন নেই। তারপর হচ্ছে এ টু জেড পর্যন্ত বর্ণগুলির জন্য পাঁচ বিটের বাইনারি কোড তৈরির ক্ষেত্রে কতগুলো বর্ণের বাম বাম থেকে প্রথম বিটটি ব্যবহৃত বা বন্ধ হয়। বৃত্তের কেন্দ্র কেন্দ্রে সৃষ্ট কোণের পরিমাণ কত? কোনো বৃত্তের ব্যাস আশি সেন্টিমিটার হলে এর ব্যাসার্ধ কত সেন্টিমিটার? তারপর আট নাম্বার, বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলা হয়? বৃত্তের বৃহত্তম জ্যাকেই বলা হয় বৃত্তের ব্যাস। তারপর two A square plus ten A plus eight রাশির উৎপাদকের বিশ্লেষণ, four A B plus two এবং এ মাইনাস বি এর গসাগু কত? একটা উদ্দীপক দেয়া আছে যে একটা আয়তাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, বাগানের ভিতরে চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে, তাহলে বাগানের পরিসীমা কত? রাস্তার মোট ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? নিচের কোনটি সরল সমীকরণ? তারপর চোদ্দ নম্বর, seven X plus seven X minus two Y minus five সমান জিরো সমীকরণে উভয় পক্ষে চার দ্বারা গুণ করলে পরিবর্তিত সমীকরণটি কী হবে? তারপর পনেরো নম্বর, আমাদের স্মৃতিসৌধের উচ্চতা একশো পঞ্চাশ ফুট, এটি কি ধরনের তথ্য? তারপরে আমরা পরবর্তী প্রশ্নটা দেখব। পরবর্তী প্রশ্ন হচ্ছে খ বিভাগ এক কথায় উত্তর। ক নম্বর, এক হাতের পাঁচটি আঙ্গুল দ্বারা বাইনারিতে সর্বোচ্চ কত পর্যন্ত গণনা করা যায়? কোন বৃত্তের জ্যা এর সংখ্যা সর্বোচ্চ কয়টি? তারপর হচ্ছে বৃত্তের শীর্ষবিন্দু কয়টি? গুণনীয়কের অপর নাম কি? ফাইভ প্লাস পঁয়ত্রিশ এর উৎপাদক কত? রম্বসের কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কর্ণের মান কত? কোন কোন সংখ্যাটি দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল তেতাল্লিশ হয়? এক্স প্লাস নাইন সমান সিক্স সমীকরণের বাম পাশে যে জেড বিয়োগ করলে ডান পক্ষে কী হবে? তাপমাত্রা কোন ধরনের সংখ্যাবাচক তথ্য? সংখ্যা পদ্ধতির সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে কে? তারপর গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে তেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তোমরা এই তেরোটি প্রশ্ন দেখে নাও। তারপর খ ঘ বিভাগ, এখানে হচ্ছে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে একটি প্রশ্ন আছে, প্রশ্নটি দেখে নাও।
তারপর এইখানে কিছু প্রশ্ন আছে, দেখো দুই নাম্বার প্রশ্ন হচ্ছে এইটা, তারপরে চিত্র, এটা হচ্ছে তিন নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্ন এইটা, তারপর ছয় নম্বর প্রশ্ন হচ্ছে এইটা, সাত নম্বর প্রশ্ন এইটা, আট নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, এই তো এগারো নম্বর প্রশ্ন। এই প্রশ্নটি হচ্ছে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের প্রশ্ন।